প্রত্যেকটা জেলায় ধান ক্রয় কেন্দ্রে নিয়োগ করছে, আপনারা জানেন। আমি সেইটা নোটিফিকেশান নিয়ে এসেছি অফিসিয়ালি, এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রচুর ভ্যাকেন্সি আছে, আপনারা কীভাবে আবেদন করবেন সেটাও কিন্তু বলে দেবো এই ভিডিওতে। যারা পুরুষ কনস্টেবল এবং জেল পুলিশের পরীক্ষার জন্য আবেদন করেছেন তাদের জন্য last minute suggestion 2 in 1 একসঙ্গে আপনারা পেয়ে যাবেন। পুরো বইটা মাত্র 89 টাকা দাম করা আছে। 2 in 1 দুটোর ক্ষেত্রেই হয়ে যাবে, 89 টাকার ঝামেলা মিটে যাবে। এবং last minute suggestion যেহেতু আপনারা জানেন আমাদের সাজেশান থেকে মোটামুটি 90% প্লাস কমন থাকে, সুতরাং এই বইটাও কিনতে পারেন। একইভাবে প্রচুর কমন পাবেন আশা করছি এবং খুব ভালো পরীক্ষা দিতে পারবেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকছে, বইটা সংগ্রহ করুন। এটার নোটিফিকেশান নাম্বার হচ্ছে 210 DCFS, এইখানটা একটু দেখে নেবেন এবং ডান দিকে তারিখটা দেওয়া আছে। নোটিফিকেশান নম্বরটি হলো 210 DCFS WBDN আর ডেট হচ্ছে 1/3/2019। নোটিশ কী বলছে? প্লেন পেপারে আপনাদেরকে প্রেসক্রাইবড ফরম্যাটে আবেদন করতে হবে। হ্যাঁ, যেগুলো রেজিস্টার্ড আনএমপ্লয়েড ইউথস আছেন, যুবশ্রী প্রকল্পের যারা এখনও পর্যন্ত চাকরি পাননি, বেকার আছেন, রেজিস্টার্ড বেকার, সেই সমস্ত ক্যান্ডিডেটরা, আবার যারা সেলফ হেল্প গ্রুপের সদস্য আছেন তারা, যারা আনন্দধারা প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন তারা, অথবা যাদের জব কার্ড আছে, MGNREGS এর 100 দিনের কার্ড আছে, তাদের এই কটা ব্যক্তিদের কিন্তু দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে কিন্তু এই কটা ব্যক্তিদেরকে। মানে এই কটা ব্যক্তিদের সঙ্গে যুক্ত বা এই কটার মধ্যে যে কোনো একটার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে এখানে আবেদন করে দিন। PPP নেওয়া হবে, অর্থাৎ paddy purchase personnel, purely contractual বেসিসে নেওয়া হবে। অ্যাকচুয়াল ডেট হচ্ছে আপনাদের জয়েনিংয়ের জন্য 30শে এপ্রিল 2019। প্রত্যেকটা জেলাতে কিন্তু এই একই ডেটে জয়েনিং করাবে এবং এটা হচ্ছে হ্যাঁ, at the centralised procurement centre যেগুলো আছে CPC, হ্যাঁ, direct purchase camps in the district of Paschim Bardhaman for KMS 2018-19-এ কিন্তু আপনাদের নিয়োগ হবে। Selected candidate will be have to handle all the work. কী কী কাজ করতে হবে সেটা এখানে বলে দিয়েছে। যেমন হ্যাঁ, আপনাদের ডাটাগুলো সংগ্রহ করতে হবে, ভেরিফিকেশান করতে হবে, ফার্মার্সদের যে ডকুমেন্ট, কৃষকদের যে ডকুমেন্ট সেগুলোকে ভেরিফিকেশান করতে হবে। হ্যাঁ, এবেকু প্যাডি এন্টারিং প্রকিউরমেন্ট ডাটা করতে হবে, তাদের ডিপার্টমেন্টাল সফটওয়্যারে ঢোকাতে হবে, ঠিক আছে। তারপরে মাস্টার রোল সিলেক্ট করতে হবে বা রেডি করতে হবে কৃষকদের। তারপরে dispatching paddy to rice mills, এই কাজগুলো করতে হবে, ঠিক আছে। As per annexure 1 the notification number দেওয়া আছে সামথিং। হ্যাঁ, বলছে commissioner in the food and supplies department, government of West Bengal, the numbers of paddy purchase personnels to be engaged is 150 for 75 numbers of additional camps. আর এটাতে কত রিমুনারেশন দেওয়া হবে আপনারা জানেন তো, 11,000 টাকা পার মান্থ দেওয়া হবে, কন্ট্রাকচুয়ালি দেওয়া হবে। No extra remuneration will be admissible for working beyond normal office hours or working on holidays. মানে নর্মাল অফিস আওয়ারের বাইরে আপনি যদি কোনো কাজ করেন অথবা রবিবারে কাজ করেন তার জন্য কোনো বাড়তি টাকা দেওয়া হবে না। এই 11,000 টাকা মান্থলি রিমুনারেশন থাকবে, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এই কাজটা আপনাদেরকে করতে হবে। পরবর্তীকালে পরবর্তী সুযোগ সুবিধা আসতে পারে, বাট স্টার্টিংয়ে আপনাদের শুধু 11 তো 11ই থেকে গেল। ওকে, আর বয়স হতে হবে আপনার 18 থেকে 45 বছর, সেটা হচ্ছে 1/1/2019-এর হিসাব অনুযায়ী। এডুকেশনাল কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, আর বেসিক কম্পিউটার নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। আর এইখানে যেটা বলে দিয়েছি, আমি আগেও ভেঙে বুঝিয়ে দিয়েছিলাম, এই জিনিসটা একই জিনিস আছে। Division of marks for selection of paddy purchase personnel যেটা আছে, হ্যাঁ, ওয়েটেজ ফর এইচএস এর যে হায়ার সেকেন্ডারি মার্কস সেটা হচ্ছে 10। If applicable gets 83.6% in the HS, he will shall get 8.36 out of 10 marks. Computer test দেওয়া হবে 10 নাম্বার, হ্যাঁ, 5 নাম্বার এমএস অফিসের এক্সেলের জন্য আর 5 নাম্বার এমএস ওয়ার্ডের জন্য। এবার মেনশন করতে হবে কি কি। অ্যাডভার্টাইজমেন্ট ডেট হচ্ছে 28/2/2019 আর লাস্ট ডেট হচ্ছে 14/3/2019। প্রেফারেন্স কাদেরকে দেওয়া হবে? যাদের যুবশ্রী আছে, যাদের এসএইচজি আছে, যাদের জব কার্ড আছে, এইগুলো। Application will be received at the office of the District Controller, Food and Supplies, Bhagat Singh More, Paschim Bardhaman, pin 713304 on any working day between 11টা থেকে 4টের মধ্যে আপনাদেরকে পৌঁছাতে হবে। 14/3/2019-এর বিকেল 4টের মধ্যে। Date and time of computer test will be intimated in due course of time. এই সময়ের মধ্যে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে কম্পিউটার টেস্ট কবে হচ্ছে। এই ছিল নোটিফিকেশান, আশা করছি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। আর আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার জেলার জন্য খবরটা নিয়ে আসতে পারি। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকছে, বইটা সংগ্রহ করুন। ধন্যবাদ।